আমার সঙ্গে মহা অষ্টমীতে এই মুহূর্তে রয়েছেন বার্থডে বয়, আমাদের ইন্ডাস্ট্রির বুম্বাদা, জ্যেষ্ঠ পুত্র prasenjit chatterjee, যাই বলি না কেন অনেক নাম, কিন্তু মানুষটা একই। এবারের জন্মদিন খুব স্পেশাল, একে মহাঅষ্টমী, দ্বিতীয় হাজরা পার্কে প্রতি বছরের মতো অঞ্জলি, থিমের নামও তোমার সিনেমা দিয়ে, আবার তোমার ছবিও এবছর একটা হলে চলছে।
আমি অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। মানে আমরা সারা বছর তো এত নানান রকম কাজের মধ্যে ব্যস্ততা থাকে, ব্যস্ততা সবারই থাকে। আমি বারবার বলি, যখন এই আমাদের এই যে দুর্গা উৎসব, এই সময়টা হলেই সবাই একরকম একত্র হয়ে যায়, এক জায়গায় এসে যায়, পাড়ার লোক বলি, আত্মীয় স্বজন বলি। আর এই পুজোতে সায়ন এবং এখানে এই পুজোতে হাজরা পার্কে আমি আসি না। আমি এই দুটো মানুষকে আমি বারবার বলি, এদের পুজোতে আমি যে অন্তর থেকে একটা সময় পাই অঞ্জলিটা দেওয়ার জন্যে, কারণ এন্ড অফ the day তো আমিও মানুষ। যখন আমি অঞ্জলি দিই, অঞ্জলি তো দিচ্ছি, তার সঙ্গে তো আমিও আর পাঁচজনের মতন মায়ের কাছে কিছু চাইছি। তো সেই চাওয়ার জন্য যে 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 একটা হয় না একটা মানসিকতা, সেইটা আমার এখানে আমার বিঘ্ন ঘটেনি, এটা আমার বাড়ির মতো।
একটা অ্যাম্বিয়েন্স হয়।
আর এইখানে আমি প্রতি বছর আসি এবং প্রতি বছরই আমার ভোগটা এখান থেকেই যায় এবং ভোগটা আমি এখান থেকেই খাই।
আর জন্মদিনে তো এবার একটু খাওয়া দাওয়ার পর্ব থাকবে, আমি জানি অষ্টমীতে নো ডায়েট যেটা বললে, ভোগ এখান থেকে যায়।
না, জন্মদিনের কোনো এক্সট্রা খাবার থাকবে না। জন্মদিনের দিনে আমি সকাল থেকে এখন অবধি ব্ল্যাক কফি খেয়ে আছি, কিন্তু যেটা হয় যে যেই ভোগটা আসবে ওটা আমার জন্যে আমার রেগুলার, ওটা আমার, কিন্তু ওটা অষ্টমী নবমী ভোগটা খাবোই।
চিট ডায়েট হয়ে যাবে। কেক খাবেন এক টুকরো?
এখন অবধি কেক কেটেছি বোধ হয় বাইশটা না তেইশটা, খুব একটা কিছু খাইনি।
পায়েস কি খাও এখনো চল আছে?
ভোগে যদি পায়েস পাড়ায় খাবো
আলাদা নিয়ে নিই। বুম্বাদা আরেকটা জিজ্ঞেস,
না, আমি বাজে কথা কেন বলবো। আমার কয়েক মানে বেশ কয়েকজন বোন আছে যারা সবসময় ফিল করে যে মা নেই তো, তো ওরা পায়েস বানিয়ে আমাকে বাড়িতে পাঠিয়েছে। আজকে অনেক সকালে বেরিয়ে গেছে, নাহলে ওরা নর্মালি কি করে চলে আসে করে ওই এক চামচ, দেখো এক চামচ পায়েস আমার বোনদের হাত থেকে খাওয়াতে আমার কিচ্ছু এদিক ওদিক হবে না। কিন্তু
দেবী চৌধুরানী রমরমিয়ে চলছে সিনেমা হলে, এটাও তো একটা মায়ের আশীর্বাদ।
দেখো আমাদের ছবিটা আমরা অনেকটা অনেক মানুষের কাছে পৌঁছাতে পারিনি অনেক রকমভাবে, কিন্তু ছবিটা বাঙালিরা গত দুদিন ধরে বেছে নিয়েছেন। এবং আমি বারবার বলি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বিক্রি করার দরকার নেই, উনি একজন নিজেই। তো আমরা ছবিটা বানিয়েছি খুব অনেস্টির সাথে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সবথেকে ভালো লাগছে যে আজকে অমর থেকে আরম্ভ করে ভবানী পাঠক, ভবানী পাঠক ইটসেলফ চরিত্রটা ভাইরাল হয়ে যাচ্ছে, চরিত্রটা নিয়ে আলোচনা করছে চারিদিকে, সেটা আমার কাছে একটা পাওনা।
উৎকর্ষতা
আমি তো সৃষ্টি, মানে আমি যেটা হিসেবে চরিত্রটাকে আমার মতো করে ভেবে করেছি, এটা যে মানুষের ভালো লাগছে এটাই আমার কাছে বিশাল। সবাই, সব সব জেনারেশনের ভালো লাগছে।
উৎকর্ষের বিচারে কিন্তু এগিয়ে আছে।
প্রচুর মানুষ কথা বলছেন আপনার গলাটা নিয়ে কী হয়েছে, কোনো এক্সপেরিমেন্ট। এবারে কী হয়, আমরা যখন ডাবিং করি, ডাবিংয়ের পরে এক মানুষ সময় দেয় না। আমি ডাবিংয়ের পরে বসে সাউন্ড ডিজাইনের সঙ্গে আমি আমার ডিরেক্টর বসে বসে ওটার একটা অন্য কোয়ালিটি বার করেছি, যেটা আপনি কেউ শোনেন
Last but not the least, দর্শকদের কি বলবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কাছে দুর্গাপূজা, যেটা তুমি একটু আগেও বলছিলে যে এবছরে মণ্ডপে মণ্ডপে তুমি বাঙালিয়ানা সাবেকিয়ানা অনেক বেশি রেখেছো।
না। এটা এটা আমি মন থেকেই বলছি, এটা কোনো কিছু বাড়িয়ে বলছি না, যারা যেভাবেই নেওয়ার নিক। হ্যাঁ, মানে আমি প্রচুর পুজোতে যে আমি হপিং করি এরকম নয়, কিন্তু এই বছর আমার ছবির জন্য বেশ কিছু পুজোতে অনেকদিন ধরে যাচ্ছি। প্রত্যেকটা পুজো, প্রত্যেকটা পুজোর মধ্যে একটা ইতিহাস খুঁজে পাচ্ছি, একটা বাংলা বাঙালিয়ানা খুঁজে পাচ্ছি। এবং এই ইতিহাসটা না আমি বারবার, আমি আমার দেবী চৌধুরীর সময় সবাই ভাবছিল আমি বলছিলাম এটা সিনেমার প্রমোশন, এখন তো বললেই এটা ভাবে, কিন্তু আমি এটা কোনো অন্তর থেকে বলছি যে আজকের যারা প্রজন্ম তাদের কাছে যদি আমরা আমাদের অতীতটাকে না তুলি, আমাদের এই এই বাঙালিরা কিভাবে তাদের প্রাণ দিয়েছেন, কি করেছেন, এবং শুধু এটা না, এটা ছাড়াও বাঙালিদের সৃষ্টিটাকে আমরা যদি না তুলে ধরি আমাদের পরের প্রজন্ম জানবে না। এইটা আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্যান্ডেলের মধ্যে এই এই টাচটাই বছর।
একদম বুম্বাদা, নিউজ এইটিন বাংলা পরিবারের তরফ থেকে তোমাকে আরও একবার জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকো, ভালো রেখো।
তোমরা সবাই খুব ভালো থেকো, খুব ভালো থেকো।
একদম।